আজকে আবার ভিডিও ভিডিও শটে বের হলাম। হ্যাঁ, সো এটা আমার new blog, new E. So please আমাকে সবাই সাপোর্ট করবেন। আর যদি আমার ভালো ভালো ভিডিও যদি আপনারা পেতে চান, প্লিজ আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন। আর আজকের ব্লগে, আজকের ভিডিওতে কিছু স্পেশাল আমার জন্য, সো ওটাই আজকে আমি আপনাদের দেখাবো কি হয়। হ্যালো আসসালামু আলাইকুম। সো আজকে কিছু ভিডিও শুটে আসছি, কিছু পাগল গুলোকে মানে মাথা খারাপ বানায় লাইতাছে আমার, ওই পাগলগুলো কিছু দেখাচ্ছি আপনাদের।
এই মার দিব না, এটা ঠিক না,
ওয়েট, পাগলের টিম, বুঝতে পারছেন?
এটা বন্ধ কর। না না,
সো বাই। সো কি করতেছেন আপনারা? পাগলের দল সবগুলা, বুঝতে পারছেন? সব পাগলের দল। সো হ্যালো গাইস, আজকে ফটোশুটের লোকেশনটা চেঞ্জ করতেছি। ওইদিকে অনেকটা মানুষ ছিল, যার কারণে ফটোশুট বা ভিডিও শুট আমি ভালো মতো করতে পারিনি। সো একটা কিছু আবালদের কথা শুনলেই ভালো লাগে, বুঝতে পারছেন?
হ্যালো, আমি
আচ্ছা, তো কিছু মনে করবেন না, নেক্সট ফটোশুটের জন্য একটা লোকেশন খুঁজতেছি, দেখা যায় কোন দিকে যাওয়া যায়। তো আমার একটা জায়গা আছে, দেখি ওই সাইডটা কেমন লাগে। তো বাই।
হারিয়ে যাবো প্রয়োজনে।
তো আমাদের নেক্সট লোকেশনে আমি এসে পড়ছি। সো আমার আপু, আচ্ছা কিছু বলবেন?
Hi,
Just hi. আর অন্যদিকে আরেকটা স্পেশাল একটা পার্সন। আচ্ছা মাই, কিছু বলবি?
হ্যাঁ কি বলবো?
কিছু বলবি?
কি এটা vlog? I hi hi. আজকে যে জায়গা চেঞ্জ করে আসছি, মানে স্পেসটা চেঞ্জ করে আসছি, আসলাম আমাদের।
আর বুঝছি, ওরা মানে বললাম না যে আবালদের,
না না না, আমি আমি বলতেছি আমাকে স্মার্ট লাগো, আমার কাছে আছে না, আমি দিব না, না কিছু বলবো না।
বলছি না যে আবালরা কিছু বলতে পারে না। তো নেক্সট সো ভিডিও শুট করতে করতে তারা আজকে ক্লান্ত, তারা
এটা কি বললি? না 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 না, ক্লান্ত হই নাই। Energy, fully energy, energy.
energy full, মনে হচ্ছে না ভাইয়ারা যে ওনাদের এনার্জি ফুল.
এই তোর এনার্জি নাই, আমাদের এনার্জি আছে যে।
তোর এনার্জি নাই, তুই এনার্জি।
হুম।
So next video shoot ওনাদের জন্য আমি নেওয়ার জন্য রেডি। তো দেখা যাক কি শট নেয়। বাই।